Father of terrorist Modi Modi, mother of terrorist Hasina Hasina, safe house of terrorist India India. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো শহীদ উসমান হাদি ভাইকে নিয়ে। হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছে ডিসেম্বরের বারো তারিখ, মৃত্যুবরণ করছে ডিসেম্বরের উনিশ তারিখ রাতে, আঠারো তারিখ রাতে। আর আজকে হলো গিয়ে আঠাশ তারিখ, অলমোস্ট আরো দশ দিন আগে ভাই মারা গেছে। এখনও তার খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াইতেছে ইন্ডিয়াতে, তাদেরকে এখনও কেউ গ্রেফতার করতে পারতেছে না। এই বিচার নিয়ে সরকারের মধ্যে কোনো ই নেই, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচি নেই। মানে কি, হাদি ভাই তো কোনো দলের না, সে বিএনপি না, সে জামাতের না, সে বাংলাদেশের সম্বল, সে বাংলাদেশের মানুষ, সে বাংলাদেশের জন্য ইনসাফ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে গেছে। সো তার খুন মানে তার বিচারের জন্য সরকারের মধ্যে এত কার্পণ্য কেন? কেন সরকার হাদি ভাইয়ের বিচার করতেছে না? কেন তাদের মধ্যে উদ্যোগ নাই? আর বাংলাদেশের যারা নাগরিক, একজন মানে নাগরিক, প্রতিটা নাগরিকের উচিত এই বিচারের জন্য রাস্তায় নামা। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রতিটা অঞ্চলে উচিত এই বিচারের জন্য রাস্তাঘাট ব্লক করে আন্দোলন করা, না হয় সরকারের টনক নড়বে না। এই বিচার বাংলাদেশে হতেই হবে। যদি এই হাদি ভাইয়ের বিচার না হয়, আর অনেক মায়ের লাশ ঝরে যাবে। সো আর যদি মানে আমরা যদি চাই যে আর কোনো লাশ না পড়ুক, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হাদি ভাই হত্যার বিচার করতে হবে। এই নিয়ে সকলের একতা একতা পোষণ করা উচিত। বিএনপি, জামাত সহকারে অন্যান্য যে দলগুলো আছে সকলের একমত পোষণ করা উচিত হাদি ভাই হত্যার বিচার নিয়ে। আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আপনিও চলে আসুন শাহবাগের হাদি চত্বরে, সবাই একসাথে স্লোগান তুলি, father of terrorist Modi Modi, mother of terrorist Hasina Hasina, safe house of terrorist India India. বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। We want justice, we are Hadi.